চলেছে না?
আচ্ছা, তুমি বলবে।
এরকম আমরা খেলা করছি এখানে। আমি এখন সার পয়সা এখন চান করছি। হাই বন্ধুরা, আমরা এখন চান করছি।
হ্যাঁ, এখন তো রাত হয়ে গেছে, আমরা কোথায় চান করছি এখানে?
আর আমাদের এখন বাথরুম আছে নাই।
আচ্ছা, বলো গুড নাইট।
গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো।
তোমরা সবাই ঘুমিয়ে পড়ো।
সবাই
সবাই। পাকা বুড়িটা ওর ছেলেকে ঘুম পাড়াচ্ছে, ওর ছেলের ঠান্ডা লেগেছে।
বুড়ি না, মেয়ের মা হয়তো।
ও মেয়ের মা হয়, ও বুড়ি নাই। আমি ভুল হয়ে গিয়েছিল যে তুমি বুড়ি, তাই তোমাকে আমি বুড়ি বলে ফেলেছি। তুমি যে মেয়ের মা আমি বুঝতে পারিনি। আমি কে? তোমার মেয়ের
দাদা।
আমি তোমার মেয়ের দাদা।
দিদি।
আচ্ছা দিদি, মেয়ের দাদা কোথায় গেছে?
ওই স্কুলে ফার্ম উঠে গেছে।
স্কুলে ফর্ম, কোন স্কুলে ভর্তি করবে তোমার মেয়েকে?
বড় স্কুলে, ছোট স্কুলে। বড় স্কুলে ভর্তি করতে তো আমার মনটা কেমন একটা করেছে।
ও, তাহলে ছোট স্কুলে করবে, তোমার মেয়ে ছোট স্কুলে যাবে?
না, হ্যাঁ, ও বড় স্কুলে করবে। ও দিয়ে আমার মনটা কেমন একটা করবে।
আচ্ছা, তোমার মেয়ের ঠান্ডা ভালো হয়েছে?
নাই, এখন আছে।
ভালো হয়নি? এখন আছে? ডাক্তার দেখাও নি?
ডাক্তার দেখিয়েছিলাম।
দিয়ে ডাক্তারে কি বললো?
ডাক্তার বলবো ওষুধটা নাও, ওষুধটা খাই দিবা।
হুম
ওষুধটা খাই দিলাম, ওটা বলে দিলাম, ওটা খাই দিলাম, জল খাইয়ে এনে দিলাম, দিয়ে একটু দিয়ে পাড়ায় ঘোরাতে নিয়ে গেলাম, দিয়ে একটু বাড়ি এলাম, দিয়ে ওকে ওষুধ খাই দিলাম, আবার একটু জল খাই দিলাম, দিয়ে ওই হয়ে গেল।
হুম।
পার্ক হাঁটতে হাঁটতে গেলাম আমাকে।
ও, পার্কে হাঁটাতে গিয়েছে, পার্কে গিয়ে আজকে খুব পড়ে গেছিল না তোমার ছেলে?
হ্যাঁ
তো কাঁদছিল, আমিও শুনতে পেলাম।
হ্যাঁ, দাঁতটা লেগেছে দাঁতে, একজন আমাকে হুবড়ে পড়েছে, একজন দাঁতে লেগে গেছে দিয়ে ও মেরে দিয়েছে একজনের দাঁতে, ও খুব বড় হয়েছে।
হুম। আচ্ছা, बहुत बदमाश है आपके बच्चे।
नहीं, এই দাঁতে अंकल मारना है, अंकल मारना है, जोर मारना है, एकदम जोर मारा दियो दांत भेंग जाना है, दांत भेंग जाना है।
नहीं है? জোরে মারা। আচ্ছা
আমি ধরলাম দাঁতটা একটু করে।
আচ্ছা, তো ডাক্তারের কাছে যেতে হবে দাঁত লাগাতে।
আরে ওকে তাও দাম লাগাতে পারি, ওকে দাম লাগাতে নিয়ে গেছিলাম আমি একা একা, তা আমার বৌদি আমাকে মারলো।
হুম, গেছিলে? তোমার বৌদি আবার তোমার গায়ে হাত তোলে নাকি?
আর হাত তোল, ওর ছেলে আমাকে হাত তুলছে।
ও, খুব দুঃখ।
কথা ও দাদার ছেলে আজকে
আজকে কি খেলে? হুম,
আজকে সব আমরা খেয়ে নিয়েছি।
আচ্ছা, সব খেয়ে নিয়েছো?
হ্যাঁ, ওর জ্বর এসেছে, আমার জ্বর আসেনি।
তো তোমার জ্বর আসেনি?
হ্যাঁ।
কেমন আছো তুমি?
ভালো আছি।
আমাকে জিজ্ঞাসা করবে না?
ভালো আছো?
হুম।
কেন?
তোমাকে জিজ্ঞাসা করনি তাই আমি বলবো না।
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, আমিও ভালো আছি।
ও, তোমার ছেলে কিছু হয়েছে না?
না, আমার ছেলের কিছু হয়নি, আমার ছেলের পায়ে ব্যথা।
কোথায় কোথায় পড়ে গেছে?
পার্কে গিয়ে না হাঁটতে গিয়ে পড়ে গিয়েছিল ইটের ওপরে, দিয়ে খুব ব্যথা হয়েছে আমার ছেলের, হাঁটতে পারছে না। আমি তোকে বাড়িতে রেখে আসলাম।
ওকে বড় স্কুলে ভর্তি করছে ওর দাদা।
আচ্ছা, বড় স্কুলে ভর্তি করেছে।
দিয়ে আমার মনটা আমার কেমন করছে,
কেমন করছে তোমার মনটা?
ভালো করছে না।
ভালো করছে না? কি বলছে তোমার মনটা?
আর কিছু বলছি না, আমার মনটা কেমন করছে।
ছেলের জন্যে?
আরে ছেলে স্কুলের জন্য কেমন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুলটা ভালো না?
না।
তোমার পছন্দ হয়নি?
না।
কেন?
স্কুল ভালো নয়, সে একটা কেমন পার্ক, সে হিটিপিটি পার্ক।
তাহলে? হুম। ওই হিড্ডিপির কি ভালো পার্ক না? তাহলে তুমি কেন স্কুলে গিয়ে ভর্তি করে আসলে তোমার ছেলেকে?
ওই ছেলেকে ওর বাবা ভর্তি করছে।
তুমি যাওনি?
नहीं। বাবা কি বলছে, তুই যা, যা যা পড়িনি।
ও, জামা গায়ে দেবে?
চলো আমরা বাড়ি যাবো, বাড়ি আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ।
কেন, থাকো কিছুদিন, তারপরে বাড়ি যাও।
नहीं।
কেউ?
नहीं नहीं, আমার দিদি বাড়ি যাচ্ছি।
আচ্ছা, কিসে করে যাবে দিদির বাড়িতে?
বাসে করে।
আমাকে নিয়ে যাবে না?
আর তুমি যাবা?
হুম।
ঠিক আছে, এই যাচ্ছে যাবে, ঠিক আছে চলো।
তুমি সবসময় শাড়ি পরে থাকো কেন?
আরে এক একটু বেড দে তো, এরকম শীত লাগছে, ঠান্ডা জ্বর নেই।
তুমি বাঁধো, আমি ওকে ধরি। বাঁধো।
বাবা আসেনি, ওটা বাবা নাই,
आपके पापा आए।
ওটা পাপা নাই, ওটা বাবাই।
তাহলে বাবাই? আচ্ছা, সরি। हो गया?
হ্যাঁ হো গয়া। তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি যাবো ওদের বাড়িতে।
छोड़ दूँ?
ওদের বাড়িতে এখন ভোজ হচ্ছে। আর তোমার দিদি।
ঠিক আছে, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ।